এখানেই থাকো, আর যেও না।
যাবো।
না।
নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি বেশ ভালো আছো, ভালো কাটাচ্ছ তোমরা শীতের দিনগুলি, আর আমিও কিন্তু ভালো আছি। তো এখন থেকেই আমি তোমাদের সবাইকে সাথে নিয়ে আমার এই ব্লগটি শুরু করছি। তোমরা সাথে থাকো, পাশে থাকো, আর আমার এই পুরো ব্লগটি দেখো। আশা করছি প্রতিদিনের মতো আজকের ভিডিওটি তোমাদের খুব ভালো লাগবে। তো আজকে হচ্ছে 25শে ডিসেম্বর, মানে বড়দিন। আর এই বড়দিনের বিকেলবেলায় আমরা সকলে মিলে একটু ঘুরতে চলে এসেছি। তো আমরা একটু বাজারে এসেছি কিছু কেনাকাটা করতে। তো দেখো বাজারটা নবগ্রামের, আমাদের এই মাঠের ধারে একটা বড় মাঠ আছে, তো সেখানেই কিন্তু বসেছে। আর আমরা সকলে মিলে একটু ঘোরাঘুরি করতে এসেছি। তো বড়দিনের এই বিকেলবেলায় অনেকে কিন্তু ফিস্ট করে, অনেকে অনেক রকমভাবে নিজেদের সময় কাটায়, কিন্তু আমরা আজ এইটাকেই বেছে নিয়েছি। তো চলো দেখো আমরা বাজারের মধ্যে ঢুকে পড়েছি আর ঘোরাঘুরি শুরু করে দিয়েছি। তো দেখি কোনটা কি ভালো লাগে, কোনটা পছন্দ হয় এবং শেষ পর্যন্ত কি কি কিনতে পারি। তো দেখি তোমরা সাথে থাকো এবং পুরো ভিডিওটি দেখো, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে।
ফুচকা খাবো না?
আসার সময় খাবো, চলো।
কি বলছে?
ফুচকা খাবো না মা? তাই
ও আসার সময় খাবে ওরা খাবে তোমার। বাবা কেমন দাম বলছে সবাই।
দিদি অলিও না।
অল্প না, তাহলেই চলবে। এই যে একটা ব্যাগ আছে, দেখ ব্যাগে ভর, ব্যাগ আছে তলায়। ও যখন বললে তখন ওকে না দিলে হবে।
তো দেখো বন্ধুরা, আমরা ফাইনালি চলে এসেছি বাজারের ভিতরে। আর বাজার ঢুকতে না ঢুকতেই কিন্তু প্রচুর পরিমাণে শীতের জিনিস, শীতের বস্ত্র প্রচুর আছে। মানে প্রতিটা জিনিসই এত সুন্দর, এখানে জিনিসগুলো দেখলেই কিন্তু তোমাদের পছন্দ হবে। তো দেখো এখানে কিন্তু শীতের পোশাকের সাথে সাথে সুন্দর সুন্দর ফুলের গাছ, এছাড়াও আরও সংসারের বিভিন্ন জিনিস কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। তো দেখো আমার ছেলে প্রথমেই ঢুকে ঢুকে একটা ওর থাল পছন্দ হয়েছিল, খুব সুন্দর দেখতে, তো সেই থালটাও কিনলো। আর আমার কিন্তু একটা ফুলের গাছ মানে গোলাপ গাছ খুব পছন্দ হয়েছিল, তো যাই হোক আমি দেখে রাখলাম, দেখি যদি পরে পারি তো কিনবো। আর এই দেখো এখানে একটা সোয়েটার দেখছিলাম, তো সোয়েটারটা খুব একটা ভালো লাগলো না। চলো আরও ভিতরে যাই এবং ভিতরের জিনিসগুলো দেখে আসি, তারপর দেখা যাক কোনটা কি ভালো লাগে, সেগুলো একটা একটা করে কিনবো। আসি আগে ঘুরে আসি, তো থাকবে।
আশুতোষ ভালো করে জামা কাপড় ওখানে সেটা আমার আঙুলটা ধরো, আমার আঙুলটা ধরো, ধরে একটু ঘুরো, একটু ঘুরো, ঘুরে ঘুরে দেখি দেখি সব শীতের পোশাক।
তো আমরা যখন এসেছিলাম তখন কিন্তু ভিড় খুব একটা ছিল না, তোমরা দেখতেই পাচ্ছ হাটটা কিন্তু পুরোটাই ফাঁকা। তো আস্তে আস্তে কিন্তু যত দেরি হচ্ছিলো তত কিন্তু ভিড়ও বাড়ছিল আর প্রচুর ভিড় হয়েছিল। আমরা যখন বাড়ি আসি তো মানে তখন আর আসার সময় এত ভিড় হয়েছিল যে ক্যামেরা করে তোমাদের সেটা আর শেয়ার করা সম্ভব হয়ে ওঠেনি। তো দেখো শুরুর দিকে আমি ভিডিও করেছিলাম। তো দেখো এখানে শীতের পোশাকগুলো কি সুন্দর সুন্দর, তাই না? আর বিশেষ করে মেয়েদের ড্রেস, বাচ্চা মেয়েদের শীতের এত সুন্দর সুন্দর ড্রেস দেখলেই কিন্তু মনে হচ্ছে যে কিনে নেই, কিন্তু কি করব, বাচ্চা মেয়ে তো তেমন কেউ নেই, তো তাদের ড্রেস আর কিনে কি করবো। এই দেখো কত সুন্দর সুন্দর ড্রেসগুলো, কিন্তু দেখো কি সুন্দর লাগছে। তো যাই হোক দেখো আমরা কিন্তু প্রচুর ভিতরে চলে এসেছি। আর মেলায় যে হাটটা বসেছে বাজারটা, তো এইটা কিন্তু প্রচণ্ড বড় একটা এরিয়া জুড়ে হাট বসেছে। তো ঘুরতে ঘুরতে কিন্তু সন্ধে লেগে গিয়েছিল আর সবটা কিন্তু আমাদের দেখা সম্ভব হয়ে ওঠেনি, কারণ বাঁদিকের ওই সাইডে এত মেলা ছিল যে ওই দিকটায় মেলা বসেছিল দোকান, কিন্তু সেই সব দোকানে আর যাওয়া সম্ভব হয়ে ওঠেনি। তো আমরা দুটো লাইনের মধ্যে যতটুকু যা পেরেছি একটু ঘুরলাম। আর বিশেষ করে আমার ছেলের একটু শরীরটা খারাপ ছিল, তাই ও কিন্তু থাকতে চাইছিল না, তার জন্য আরও চলে আসা আমাদের।
বলো।
ওই এই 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 গেঞ্জিগুলো দেখ, এই সোয়েটারগুলো ভালো লাগছে ভাই, নিয়ে আসছি ভাইরা বাপু ভালো লাগে না?
ওইগুলা ভালো লাগে না। না।
কেন ওগুলো শোনাই তো ভালো লাগে না? ভালো লাগে ভালো লাগে।
কোন গোলা?
ওই যে
ও তো কত বড়।
ওই তো ওইগুলো তো ঠিক আছে।
কত করে বলছে?
ওগুলো তো ভাবছি একসাথে
ওই সোয়েটারগুলো কত করে?
কিসেরগুলো?
হ্যাঁ, 550।
তো দেখো এইখানে ওই যে সাইডে একটা ব্লু কালারের সোয়েটার দেখতে পাচ্ছ, চেক চেক। তো ওই সোয়েটারটা ভাবছিলাম তোমাদের দাদা ভাইয়ের জন্য নেব। তো যাই হোক দাম একটু বেশিই বলছিল, তো ঘুরে এসে আবার কিন্তু ওইখানে ওই সোয়েটারটা কিন্তু নিয়েছিলাম তোমাদের দাদা ভাইয়ের জন্য, কারণ ওটা প্রথমেই কিন্তু খুব চয়েস হয়েছে। এই যে দেখতে পাচ্ছ এই যে এই সোয়েটারগুলো তো এখন কিন্তু খুব উঠেছে। তো এই সোয়েটারগুলোর দাম নিল প্রায় 550 টাকা। আর এই কালারটা নিইনি, অন্য কালার নিয়েছি অবশ্য, কিন্তু সোয়েটারগুলো কিন্তু আমার খুব পছন্দ হয়েছিল। তো তোমরা জানিও কমেন্টে, হ্যাঁ কেমন লাগলো তোমাদের।
সিলভার তুমি আগে লাও, তোমার গলায় বেশি হবে।
হুম,
এই তো এই
ফুচকা খাবি?
সেই কাউন্টার ফুচকা।
90 90 টাকা করে নিবি বাবু লেগা না।
নিবি?
না, ও পাতলা পাতলা আছে।
বাবুর মেলা আছে রে।
চলো ফুচকা খাবো লাস্টে, খেপি আগে লেই। আমার একটা সোয়েটার কিনে দিবে না বাবু? এই দেখো ব্লাউজ, এখানে এসো।
ওই যে হাতুয়া, এই যে ব্লাউজ বোঝো, এই যে ব্লাউজ।
আর দিদিরা বারবার শুধু ব্লাউজ দেখছিল, কারণ ব্লাউজে ওদের খুব লোভ। তো বিশেষ করে শীতের দিনে এই যে সাদা কালারের দেখতে পাচ্ছ হাকুবা ব্লাউজগুলো এখন খুব উঠেছে, তো ওইগুলো চাইছিল। তো যাই হোক, লাস্টের দিকে একটা পছন্দ হয়েছিল, তো একটা ব্লাউজ কিনেছি। আর কিনেছি আমার জন্য একটা হাইনেক সোয়েটারগুলো, যেগুলো এখন শাড়ির সাথে পরছে, খুব সুন্দর লাগে ওগুলো দেখতে, তো ওইগুলো একটা কিনেছি। আর দিদির জন্য একটা হাইনেক কিনেছি। তো আমার ছেলেকে বলছি যে কিছু নেওয়ার জন্য, তো ও তো কিছু নিতেই চাইছিল না, ও জেদ করছিল ফুচকা খাওয়ার জন্য। তো ওরকম ফুচকা খেতে ইচ্ছে করেছে। তো যাই হোক, দেখো লাস্টের দিকে ফুচকা যখন আমরা খেতে গিয়েছিলাম, ফুচকাওয়ালা তখন চলে গিয়েছিল, তাই ওর আর ফুচকাটা খাওয়া হয়ে ওঠেনি, তাই একটু রেগেও গিয়েছিল। আর আমরা লাস্টের দিকে ওখানে একটু বাদাম ভাজা কিনেছিলাম, তো সেই বাদাম ভাজাটা নিয়ে বাড়ি চলে এসেছিলাম। তো দেখো বিশেষ বিশেষ দোকানে এমন এমন জিনিস আছে, বিশেষ করে বাচ্চা মেয়েদের থেকে শুরু করে একবারে বড়দের পর্যন্ত। এই যে দেখতে পাচ্ছ এইখানে হাইনেকটা আমি কিনছি। আর এখানে হাইনেক ছাড়াও কত সুন্দর সুন্দর ডিজাইনের সোয়েটার আছে, তো মনে হচ্ছে সবগুলোই যেন নিয়ে নিই, কিন্তু কি করব, তার মধ্যে একটা পছন্দ করে নিলাম। তো সোয়েটারগুলো এত সুন্দর, মানে দেখলেই কিন্তু পছন্দ হয়ে যায়, এত সুন্দর সুন্দর জিনিস আছে এখানে। তো এর আগেও একবার এসেছিলাম আমরা এখানে, আর সেই ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তোমরা হয়তো দেখেছো। তো যাই হোক, দেখো শীতের সময় আসা, এটা আমার প্রথম ভিডিও বাজারে। তো দেখো বেশ কিছু কেনাকাটা করাও হয়ে গিয়েছে, এখনও পর্যন্ত ঘুরছি, দেখা যাক আরও কিছু পছন্দ হয় কিনা, তো আরও কিছু কেনাকাটি করতে পারি কিনা।
টাকা দামের শাড়ি দেখান দিনি।
কোনগুলো যাই না,
দেখি কেন দুরকমই, কোনটা ভালো লাগছে দেখি।
কেমন দেখি, লং শর্ট যাই দেখি।
ভালো লাগছে না।
দেওয়া।
জয় তো। এই তো ব্লাউজ বোঝমতি বোঝমতি।
তো দেখো ফাইনালি আমাদের কিন্তু হাটে ঘোরা শেষ হয়ে গিয়েছে। আর এই দেখো আমার ছেলে এখন খাচ্ছে বাদাম ভাজা লবণ। আর আমি কি কি কিনেছি দেখো, আমাদের কিন্তু এই দেখো খুব সুন্দর একটা গোলাপের চারা কিনেছি। আর ব্যাগ কিন্তু পুরো লোড হয়ে গিয়েছে, তো দিদিকে দিয়েছি সমস্তটা ধরতে। আর আমরা এখন দাঁড়িয়ে আছি, তোমাদের দাদা ভাই এখানে আসার কথা আছে তার জন্য, তো ওর জন্য আমরা অপেক্ষা করছি। তো তার সাথে সাথেই দেখো এখানে আমাদের দেখা হয়ে গিয়েছিল বাবুর একটা স্কুলের বান্ধবীর সাথে। তো তার মা ও সে এসছিলো এখানে বাজার করতে, তো তাদের সাথে একটু গল্প করছিলাম। আর এই দেখো পাশে যে বাচ্চা ছেলেটি আছে একে দেখতে পাচ্ছ, তো ও কিন্তু আমার চুলটা পুরো চেপে ধরেছে। ওর মা ভেবেছে না কাকে ভেবেছে বলতে পারবো না, তো বাচ্চা মানুষ, তো আমাকে কিন্তু চেপে ধরেছে। তো যাই হোক ওকে ছাড়িয়ে দিলাম। তো পুরো ভিডিওটি আশা করছি তোমাদের খুব ভালো লেগেছে। তো আর বেশি বড় করছি না, ভিডিওটি এখানেই শেষ করছি। তো তোমরা কিন্তু আমাকে কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো আমার ভিডিওটি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো দিন তোমাদের সাথে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজ এইটুকুই, টাটা।